যারা আপনার এই সরকার পতনের কথা বলছে, তারা কাকে আসলে ক্ষমতায় দেখতে চায় সেটা একটা জানার বিষয় আছে। সেই পরিষ্কার বিষয়টা কিন্তু আমরা এখনো দেখতে পাইনি। তো ঠিক আছে, যদি আপনারা নতুন নেতৃত্ব চান সেটা পরবর্তী নির্বাচনে হবে, জনগণ ভোট দেবে, সেই সিদ্ধান্ত জনগণকেই তো দিতে হবে। সে সিদ্ধান্ত আমি আপনি কেউ নেওয়ার না, জনগণই সকল ক্ষমতার উৎস। নিহতদের প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আসলে হত্যার মাধ্যমে কোনো রাজনীতি হয় না। আমি অন্তরের অন্তঃস্থল থেকে নিহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং পাশাপাশি বলবো, যারা ছাত্রদের নাম ভাঙিয়ে ধ্বংসযজ্ঞে জড়িত হয়েছেন তারা দেশকে ভালোবাসুন, এভাবে নয়, ছাত্রদের থেকে শিখুন। তারা ব্যারিকেড দিয়েই কিন্তু পুরো দেশকে শাটডাউন দিয়েছে। শিখুন, ছাত্রদের থেকে রাজনীতি শিখুন আপনারা।
সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি কিছু কথা বলার জন্য আসলাম। আমাদের এইচডি রুবেল শিল্পী, সে আমার একদম পছন্দ শিল্পী, বা আমাদের বাংলাদেশে অনেক ভাইয়ের পছন্দ শিল্পী। সে আপনার আঠাশ তারিখে না উনত্রিশ তারিখে মনে হয় মাঠে নামছিল। সে সে একটা প্রশ্ন করছিল যে বাংলাদেশ সরকার যে প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার জন্য আসছিল, তারা অনেক শিল্পী আসছিল আর কি। আইসা বলছিল যে শেখ হাসিনা যদি চলে যায় শিল্পী পরবর্তী প্রধানমন্ত্রী হবে কে? ভাই এটা তো আপনার আপনার তো বলার আপনাদের বলছেন এটা পুরো আহম্মকের মতন কথা বলছেন। আল্লাহ যার কপালে প্রধানমন্ত্রী রাখছে সেই প্রধানমন্ত্রী হবে। আঠারো কোটি মানুষের ডিসিশন নেবে কে প্রধানমন্ত্রী হবে, ঠিক আছে? আপনারা তো গুলি খাইছেন না মাঠে যা খাইছে ছাত্র ছাত্রী, ঠিক আছে? আপনাদের তো ওগুলা তো বুঝবেন না, আপনারা ঘরে চিপা বসে থাকেন, আপনারা ওগুলো বুঝবেন না। যাই হোক, আমি একটা কাজের কথা আসি, যে কথাগুলা ভাই আজকে না, আজকে যদি এই যে হিরো আলম বা মোশাররফ করিম ভাই অনেক মানুষের কোন নামছে গুলো আঠাশ তারিখে বা উনত্রিশ তারিখে সাতাশ তারিখে নামছিল, তারা একবার প্রতিবাদ করছে, প্রতিবাদ করছে ভালোটা। আর আপনি প্রতিবাদ করছেন কি অতীতে যে সরকার ছিল তার সাপোর্ট নিয়ে আপনার কথা বলছেন। আজকে যে শাকিব খান রাস্তায় না রাস্তাঘাটে নামে লক্ষ লক্ষ মানুষ নামবে তার পেছনে, শিল্পী অভিনেত্রীরা যেই যেই নামুক অবশ্যই তার পেছনে নামবে লোক, ঠিক আছে? আজকে দলীয়করণ করে ফেলাইছে, যেদিন থেকে দলীয়করণ করে ফেলাইছে ভাই কি মুখ খারাপ করবো না ভাই, মুখ খারাপ করতে করতে এই অবস্থা হয়ে গেছে, রাগে মুখ খারাপ করছি ভাই, যাক মাফ করবেন আপনারা সবাই। তবুই আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি, বাংলাদেশ এখন বর্তমানে দেশে সরকার বা ছাত্র সমাজ বা অনেক বুদ্ধিজীবী আছে, তাদের কাছে আমি একটা অনুরোধ করি ভাই, আমি ক্লাস ফাইভের ছাত্র, আমার যেটা জ্ঞানে কয়, জ্ঞানে আমার যেটা বলে আর কি, এই নায়ক নায়িকা শিল্পীদের আগে কল ছিল না দলীয়করণ, আর আমি বলতেছি না কে করছে। তো আমি অনুরোধ করি বা আমরা আঠারো আমরা জনগণ সবাই অনুরোধ করি, এই শিল্পীদের নায়ক নায়িকাদের অভিনেত্রীদের আপনারা কোনো দলীয়করণ করবেন না। আপনারা দলীয়করণ করবেন, রাজনীতি করবেন, আপনিও অবশ্যই নির্বাচন করতে পারবেন, আপনার অধিকার আছে স্বাধীন দেশে, আপনি স্বতন্ত্র থেকে দাঁড়ান, তাহলে আপনি উচিত কথা বলতে পারবেন। উচিত কথা বললেন মানে আঠারো কোটি মানুষের চোখের মণি আপনারা হইলেন। তত কাজে কাজে ভাই আপনারা এই যে চলচ্চিত্র বা জগতের ক্রিকেট বোর্ডের বা সরকারি কিছু কিছু জিনিস, এগুলো আপনারা দলীয়করণ করেন না, দলীয়করণ করেন আঠারো কোটি মানুষের বাংলাদেশের জন্য করেন, ইনশাল্লাহ দেখবেন ভালো হবে, ঠিক আছে, একশোর একশো ভালো হবে। আজকে যদি যে কোনো সরকারে যদি দুর্নীতি করে তারা কল অবশ্যই নামবে, নায়ক নায়িকা অভিনেত্রী সবাই নামবে, সবাই নামলো মানে তার পেছনে আরও হাজার হাজার মানুষ নামলো, ঠিক আছে। একটা নায়ক নায়িকারে গুলি করতে কোনো দিন সাহস পাইব না তারা, ঠিক আছে, এই কথাটা মনে রাখবেন। যাক ভাই, আর কথা বেশি বলতেছে না। এইচডি রুবেল ভাই ভালো হয়ে যান ভাই, ভালো হইতে পয়সা লাগে না। আপনারা যারা অতীতে যে সরকার ছিল তার যে চামচামি করছেন, তার আগেরও যে সরকার ছিল তারও চামচামি করছেন আপনারা গোল। যে ভাই এইসব চামচামি করেন না, একটা সময় দলীয়করণ ছিল না, ঠিক আছে। আপনারা আঠারো কোটি মানুষের চামচামি করেন, বাংলাদেশের মানুষের চামচামি করেন, ইনশাল্লাহ আপনারা গোল চোখের মানি হয়ে থাকবেন। আজকে যেদিন সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে যায়, সেদিন সেনাবাহিনীগুলো প্রধানমন্ত্রী সেনা প্রধান সেনাপতিগুলো বলছিল একটা কথা, যে অতীতে যারা যা করতে পারে না ইনশাল্লাহ আমি তাই করে দেবো গোল। আমি তারপর দিন একটা ভিডিও বলছিলাম যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই সেনাপ্রধান যদি এইগুলো এই কাজগুলো করে দিতে পারে, আঠারো কোটি মানুষের চোখের মানি হয়ে থাকবে ইনশাল্লাহ, তার কথা কোনোদিন বলতে পারে না। সেই জিনিসটা আল্লাহ কবুল করছে, তাদের হিদায়ত করছে। যাক, সব বাহিনীর হিদায়ত করুক, আঠারো কোটি মানুষের ভালোবাসুক, দেশেরও ভালোবাসুক, সরকারের ভালোবাসবে না কেন? সরকারের যেই মন্দ জিনিসগুলো তাকে ভালোবাসবে না, ভালো জিনিসটাকে ভালোবাসবে, ঠিক আছে। যাক, সবাই ভালো থাকবেন, মাফ করবেন। আর ভাই আপনারা নায়ক নায়িকা যে অভিনেত্রীরা, আমি মাসুম কয়ে যাইতেছিরা কই আমি কথাগুলো বলতেছি আর কি, কখনো যদি আপনাদের যদি আপনাদের যদি আমি দেখি পৃথিবীর কে বাংলাদেশ কেউ দেখলো না না দেখলো ওটা আমার দেখার বিষয় না। আমি যদি দেখি আপনার নায়ক নায়িকারা সরকারের চামচামি করছেন, ভাই জুতা দিয়ে পিঠে দিয়ে পিঠে দিয়ে দাঁত ফালাই দেবো যারা সরকারি চামচামি করবেন। আর যারা আঠারো কোটি মানুষের চামচামি করবেন, দেশের চামচামি করবেন, ইনশাল্লাহ আমি তাদের ফুলের মালা দেবো। আমি বলতে না, বাংলাদেশের যারা আঠারো কোটি মানুষের ভালোবাসে, দেশের ভালোবাসে, তারা আপনাদের ফুলের মালা দিবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। কথায় যদি আমার ভুল হয়ে থাকে আপনারা মাফ করে দেবেন। আর আমার কথাগুলো আমি বলবো না, আমার কি বলে লাইক কমেন্ট আমার এগুলো দরকার নাই ভাই, আমার দরকার খালি আমার কথাগুলো একটু মানুষের কাছে পৌঁছা দেবেন, এটা আপনাদের কাছে ভাত দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।